এইমাত্র দেশে আসার কথা জানালেন মিজানুর রহমান আজহারি। কবে ফিরছেন দেশে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীঘ্রই আবার শুরু করবেন মাহফিলের কাজ। গতকাল তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় আজহারি বলেছিলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি শীঘ্রই দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করব। অনেকদিন অপেক্ষায় রয়েছি। আমি চাই মানবাধিকার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। সবাই মিলে সুন্দর একটি রাষ্ট্র করতে চাই। দর্শক, এমনকি অনেকে মিজানুর রহমান আজহারি হুজুরকে প্রধানমন্ত্রী হওয়ার আহ্বান জানান, কিন্তু মিজানুর রহমান আজহারি হুজুর না করে দিয়েছেন। তিনি বলেন, আমার চেয়ে যোগ্যবান ব্যক্তি আছে, তারা প্রধানমন্ত্রী হোক। আমরা চাই তারা যেন দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করে, শরিয়ত অনুযায়ী দেশ পরিচালনা করে। সকল ভেদাভেদ মিলে আমাদের সকলকে দেশের সম্পদ রক্ষা করতে হবে। আজহারি হুজুর আরও বলেন, দেশে কোনো ধরনের অন্যায় দুর্নীতিবাজ থাকতে পারে না। আমরা সবাই এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মনে রেখো, ভয় পেও না, আধারে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। তিনি আরও বলেন, আমি অতি তাড়াতাড়ি দেশে আসছি, ইনশাল্লাহ আগের মতো আমাদের তাফসির মাহফিল হবে, সবাই দোয়া করবেন।